সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে আপনারা ক্যাম্পার দেখতেছেন, ক্যাম্পার কার। এই কারগুলা হলো এমন যে দূর দূরান্তে যেখানেই যাবেন না কেন আপনি এই কারের মাধ্যমে গেলে আপনার আর হোটেল ভাড়া করতে হবে না। আপনি এই কারের ভিতরে যে বেড সিস্টেম আছে সেখানেই ঘুমাতে পারবেন, সেখানে সব কিছু আছে, বুঝতে পারছেন? তো বন্ধুরা, কথা হলো যে পঁচিশে ফেব্রুয়ারি, ছাব্বিশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তিনটা দিন। এই দিনে হামলা চালিয়েছিল ভারতীয় বাহিনী ঢাকার পিলখানার ভিতরে। এটা সরাসরি বলবো, এটা প্রমাণিত। এটা ভারত তাদের কিলার বাহিনী পাঠিয়েছিল এবং আওয়ামী লীগার বাহিনী তাদেরকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশের ভিতরে খাতিরে পিলখানায় ঢুকিয়ে বাংলাদেশের ঊর্ধ্বতন আর্মি অফিসারদেরকে হত্যা করেছে, এমনকি একশো আট জন বিডিআর সদস্যকেও হত্যা করেছিল এবং আরও অন্য অন্য কেউ হত্যা করেছে। তো এটার আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া উচিত। তো বন্ধুরা, আমরা সেই দিনগুলার কথা স্মরণ করেই আমরা আওয়ামী লীগার বাহিনীকে একটা সন্ত্রাসী বাহিনী হিসাবে ঘোষণা দিব এবং ভারতকে একটা সন্ত্রাসী দেশ হিসাবে ঘোষণা দিব, যেহেতু ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করেছিল সেই দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে আর্মি অফিসারদেরকে হত্যা করেছিল। আর এটা কী জন্য করেছিল? তারা বিডিআর এবং বিএসএফদের মাঝে যে যুদ্ধ হয়েছিল বড়াইবাড়ি পাদোয়ায়, সেই দুই যুদ্ধেই বিডিআর বিএসএফ এর যুদ্ধে বিএসএফ ভারতীয় বাহিনী পরাজিত হয়েছিল। আর সেই পরাজয়ের দুঃখ তারা সইতে পারে নাই। সেই পরাজয়ের কথা স্মরণ রেখেই তারা প্রতিশোধ হিসাবে টাকা দিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে এই আওয়ামী লীগের বাহিনীকে কিনে নিয়েছিল। আর তাদেরকে লোভ দেওয়া হয়েছিল, তোমরা শুধু আমাদেরকে তোমাদের ঊর্ধ্বতন সামরিক অফিসারদেরকে হত্যা করতে দিবা, যারা বিডিআর বিএসএফ এর যুদ্ধের সময় সেই যুদ্ধের নির্দেশনা দিয়েছিল, শুধু তাদেরকেই তারা হত্যা করবে। আর এই অফারটা গ্রহণ করে আওয়ামী লীগার বাহিনী, যারা বাংলাদেশের আর্মি অফিসারদেরকে বাংলাদেশি হিসাবে গ্রহণ না করে তারা বাংলাদেশের শত্রু হিসাবে তারা বাংলাদেশের ভিতরে সেই ভারতীয় বাহিনী এনে হত্যা করেছে। তো সেটাই মনে হচ্ছে, তা না হলে তারা অর্থাৎ আওয়ামী লীগের বাহিনী কী জন্য ভারতীয় কিলার বাহিনীকে বাংলাদেশের ভিতরে ঢুকতে দেবে এবং এভাবে হত্যা করতে দিবে পিলখানার ভিতরে সাতান্ন জন সামরিক কর্মকর্তাকে এবং আরও একশো আট জন বিডিআর সদস্যকেও তারা হত্যা করেছে। আর সেটা প্রমাণিত হয়ে গেছে ইলিয়াস ভাইয়ের যে ইউটিউব চ্যানেল থেকে। সুতরাং আমরা সবাই ভারতকে আর বন্ধু রাষ্ট্র হিসাবে কোনোভাবে গ্রহণ করব না। ভারতের এই অপরাধকে অবশ্যই আন্তর্জাতিক সন্ত্রাস হিসাবে আমরা দেখব এবং আওয়ামী লীগাররা যারা এই ভারতীয় কিলার গ্রুপকে বাংলাদেশে এনে বাংলাদেশের আর্মিদেরকে, বিডিআর সদস্যদেরকে হত্যা করেছে এবং অন্যায়ভাবে নির্দোষ বিডিআর সদস্যদেরকে এখনও বন্দি করে রেখেছে, সেই আওয়ামী লীগার বাহিনীকেও অবশ্যই সন্ত্রাসী হিসাবে ঘোষণা দিব। তো বন্ধুরা, ভারতীয় পণ্য আমরা কোনোভাবেই খেতে পারি না। যারা বাংলাদেশের লোকদেরকে হত্যা করে সবসময়, আর তাদের দেশে কোনোভাবেই ভ্রমণে আমরা যাব না, তাদের দেশে কোনোভাবেই আমরা চিকিৎসার জন্য যাব না। এভাবে ভারতের অর্থনীতিতে আমরা ধস নামাবো। যেহেতু ভারত আমাদেরকে শত্রু রাষ্ট্র মনে করে, তাই ভারতকেও আমরা শত্রু রাষ্ট্র মনে করব এবং তাদের অর্থনীতিতে ধস নামাবো, তাদের অর্থনীতির বারোটা বাজিয়ে দিব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখতে হলে ভারতের অর্থনীতিকে অবশ্যই দুর্বল করতে হবে। যেমনটা আমরা দেখেছি ব্রিটিশরা যখন আমাদের বেঙ্গল অর্থাৎ bangla কে দখল করে নিয়েছিল, নবাবী bangla, তারপরে কিন্তু ওরা বাংলার ভিতরে দুর্ভিক্ষ তৈরি করার জন্য বাংলাদেশিরা, বাঙালিরা যা খেত সেই খাবারগুলি তারা অন্য দেশে পাচার করে দিয়েছিল এবং তারা বাংলাদেশের যেই শিল্প খাত ছিল, যেই মসলিন কাপড়টা বিদেশে রপ্তানি করে বাংলায় টাকা ঢুকতো, সেটাকেও তারা চিরতরে বন্ধ করে দিয়েছিল। এভাবে অর্থনীতি ধ্বংসের মাধ্যমে তারা কিন্তু সমগ্র বাঙালি জাতিকেই সেই সতেরোশো সাতান্ন সালে এর যুদ্ধের পরে কাবু করে ফেলেছিল। তাই ভারতের অর্থনীতিকেও আমাদের কাবু করতে হবে। ভারত কিন্তু বাংলাদেশকে অর্থনৈতিক কোনো সুবিধা আজ পর্যন্ত দেয়নি। আওয়ামী লীগাররা কিন্তু ভারত থেকে গত ষোলো বছরে অর্থনৈতিক কোনো সুবিধা ভারত থেকে আদায় করেনি, চেষ্টা করেনি। হ্যাঁ, তাই আমাদের অবশ্যই ভারতের অর্থনীতিতে ধস নামাতে হবে, যেহেতু ভারতীয়রা আমাদেরকে শত্রু দেশের শত্রু জনগণ হিসাবে মনে করে, বিভিন্ন ধরনের অপরাধ করতেছে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জনগণ বিরোধী। তাই অবশ্যই ভারতকে শিক্ষা দিতে হবে। শিক্ষা কিন্তু পাইতেছে নরেন্দ্র মোদী যেখানেই যায় বিদেশে, হ্যাঁ, তাকে কিন্তু কেউ ভালোভাবে গ্রহণ করে না। সেটা ওদের বিভিন্ন কর্মের ফল এর রেজাল্ট ওরা পাইতেছে। সুতরাং তাই ভারতকে অবশ্যই দুর্বল করে দিতে হবে বিভিন্নভাবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য বিভিন্ন বন্ধু রাষ্ট্রের লোকজনকে বাংলাদেশের ভিতরে আনতে হবে, যারা আমাদের সাধারণ জনগণকে প্রশিক্ষণ দেবে। যদি ভারতীয় বাহিনী অতর্কিত বাংলাদেশের ভিতরে হামলা করে, তাহলে তো বাংলাদেশের ওয়াকার উজ্জামানের বাহিনী তো লেজ গুটিয়ে ভারতে পালাবে। হ্যাঁ, তখন ভারত বাংলাদেশের স্বাধীনতার জন্য কারা লড়াই করবে? বাংলাদেশের জনগণকে লড়াই করতে হবে। আমাদের ওয়াকারুজ্জামান ভাই তো বলে দিয়েছেন যে বাংলাদেশ কিন্তু স্বাধীনতা হারাবে। হ্যাঁ, উনি আমাদের বলেই দিয়েছেন। ওনরা বাংলাদেশের জনগণের পক্ষে রাজস্ব থেকে টাকা নেন, কিন্তু ওনরা বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখতে পারবেন না। তাহলে আমাদের দরকার নাই ওনাদের মতো এরকম সৈনিকদেরকে। হ্যাঁ, তাই আমাদের ভা বাংলাদেশের জনগণকে প্রস্তুত হতে হবে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য। আর বিভিন্ন দেশ থেকে কি বলে সামরিক প্রশিক্ষণের জন্য লোকজন আনতে হবে। তাদের দেশ থেকে প্রয়োজনীয় প্রয়োজনীয় সামরিক মালামাল আনতে হবে, যাতে করে ভারতীয় বাহিনী আমাদের বাংলাদেশের জনগণের উপর হামলা করলে আমরা বাংলাদেশিরা যেন সহজেই সেই ভারতীয় বাহিনীকে প্রতিহত করতে পারি। কারণ বাংলাদেশের ওয়াকারুজ্জামান এর দল তো আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুদ্ধ করবে না ভারতীয় বাহিনীর বিরুদ্ধে। তাই ওয়াকারুজ্জামান এর দলের উপর ভরসা করে আমাদের কোনো লাভ নেই। ওরা শুধু আমাদের রাজস্বের টাকা থেকে মোটা মোটা বেতন নিবে, আর সেই বেতন নিয়ে ওরা ওদের বউদেরকে এটা ওটা কিনে দিবে, তাদের সাথে মজা মারবে। হ্যাঁ, এখন কথা হলো যে আমাদের অবশ্যই প্রস্তুত হতে হবে, বিদেশ থেকে সামরিক লোকজনকে আনতে হবে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমরা কোন কোন দেশ থেকে লোক আনবো? আমরা আনতে পারি তুর্কি থেকে, আমরা আনতে পারি ইউরোপ থেকে, আমরা আনতে পারি কি বলে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া থেকে, এরকম সারা পৃথিবী থেকে আনতে পারি যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য আমাদের বাংলাদেশিদেরকে প্রশিক্ষণ দিবে। কারণ ওয়াকারুজ্জামানের বাহিনী তো আর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের বাংলাদেশিদেরকে প্রশিক্ষণ দিবে না, কারণ ওরা হচ্ছে ভারতের পাচাটা কুকুর। আর সেজন্যই ওয়াকারুজ্জামান বলে দিয়েছে, বাংলাদেশ কিন্তু স্বাধীনতা হারাবে, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। উনি সতর্ক করে দিচ্ছে কারণ উনি তো ভারতের চামচা, ভারতের কথা মতো উনি সব করবেন। যেমন মীরজাফর থামিয়ে রেখেছিল চল্লিশ হাজার বাঙালি সৈনিকদেরকে ইংরেজদের বিরুদ্ধে, আমাদের ওয়াকারুজ্জামানও সেরকম থামিয়ে রাখবেন। তাই ওয়াকারুজ্জামানএর উপর ভরসা করে কোনো লাভ নেই। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন। বিজয় বাংলাদেশ, জয় হোক বাংলাদেশের, পরাজয় হোক জয় বাংলার লোকদের, সন্ত্রাসী আওয়ামী লীগারদের, সন্ত্রাসী ভারতীয় বাহিনীর লোকদের। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।